নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভীকে বৈষম্য বিরোধী আন্দোলনে সিদ্ধিরগঞ্জ থানায় দায়েরকৃত হত্যা মামলায় গ্রেফতারের পর আরও দুটি মামলায় গ্রেফতার দেখানোর নির্দেশ দিয়েছেন আদালত। এ সময় কারাগার থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন আইভী। শনিবার ১৭ মে বেলা ১১টার দিকে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শহীদুল ইসলাম চৌধুরীর আদালত এ নির্দেশ দেয়। নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান জানান, শুনানি শেষে সিদ্ধিরগঞ্জের দুটি মামলায় সাবেক মেয়র আইভীকে গ্রেফতার দেখানোর নির্দেশ দিয়েছেন আদালত। তাকে কোর্টে আনা হয়নি, কারাগার থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তিনি। আইভীর আইনজীবী SM Siddiqur Rahman জানান, আইভী আন্দোলনে কখনো মাঠে নামেননি, তবুও তাকে সবগুলো মামলায় গ্রেফতার দেখানোর জন্য আদালতে আবেদন জানানো হয়েছে। এর আগে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে গত বছরের ২০ জুলাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিদ্ধিরগঞ্জের ডাচ বাংলা ব্যাংকের সামনে রিকশাচালক তুহিন মাথায় গুলিবিদ্ধ হয়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় তুহিনের স্ত্রী আলেয়া আক্তার বাদী হয়ে সেলিনা হায়াত আইভী সহ ৯৯ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয়ে আরও ৩০০ জনকে আসামি করে গত বছরের ১৩ সেপ্টেম্বর সিদ্ধিরগঞ্জ থানায় মামলা দায়ের করেন। অন্যদিকে একই দিন সন্ধ্যায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিদ্ধিরগঞ্জ শিমরাইলে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে হকার নাদিম বাঁ পায়ে গুলিবিদ্ধ হন। তাকে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে নেওয়া হলে ওই পা হাঁটু থেকে কেটে ফেলতে হয়। এ ঘটনায় নাদিমের বাবা দুলাল হোসেন বাদী হয়ে গত বছরের ১ সেপ্টেম্বর সিদ্ধিরগঞ্জ থানায় হত্যা চেষ্টা ও বিস্ফোরক দ্রব্য আইনে মামলা দায়ের করেন। এই মামলা দুটিতে সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভীকে গ্রেফতার দেখানোর নির্দেশ দিয়েছেন আদালত।